আরাফাত ওঠ, স্কুলে যাবি না? ওঠ বাবা ওঠ।
আম্মু, আমি আজকে স্কুল যাব না।
আরে বাবা, স্কুল যদি না যাস তাহলে ভালো মানুষ হবি কিভাবে? তুই স্কুলে গিয়ে ভালোভাবে পড়াশোনা করে মা বাবার মুখ উজ্জ্বল করবি, ভালো একটা চাকরি করবি। আজকে যদি তুই স্কুলে না যাস তাহলে আমি কিন্তু তোর আব্বুরে বলে দিব।
আচ্ছা আম্মু, আমি স্কুলে যাব। আম্মু, আমাকে 5 টাকা দাও।
ধর বাবা, নে।
আম্মু, আব্বু কোথায়?
খেতে গেছে।
আচ্ছা।
অনেক বেলা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই। কই গো আরাফাতের মা,
তুমি আইসো?
এক গ্লাস পানি আনো তো।
তুমি বসো, আমি আনতেছি।
ছেলে কোথায়?
স্কুলে গেছে, আসার সময় হয়ে গেছে, একটু পরে আসবে। ওই তো চলে আসে। আচ্ছা তোমরা থাকো, আমি রান্নাঘরে যাচ্ছি।
স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করনি?
না। আব্বু, আমার সামনে পরীক্ষা, আমার স্কুলের স্যার বলছে যে পরীক্ষার ফিস দিতে।
আচ্ছা বাবা, তুমি ঠিক মতন পড়াশোনা করো, সব ব্যবস্থা হবে, তুমি ঠিক মতো পড়াশোনা করো। আচ্ছা বাবা, ভিতরে চলে যাও, গা গোসল দাও।
হাই, আমি আরাফাত। স্কুল লাইফ শেষ, এখন কলেজ লাইফ শুরু।
হ্যালো, কই রে তুই? তাড়াতাড়ি আয়, বাড়ির সামনে আছি তোদের।
আরে বন্ধু একটু দেরি গেছে।
চল, সমস্যা নেই। মামা, আমারও তো সাঁতরে ভাল লাগে রে।
আমাদের ক্লাসের সাথে।
হ্যাঁ মামা, একটু ম্যানেজ করে দেস না।
সমস্যা না মামা, ম্যানেজ করে দেবো, কিন্তু টিট দেওয়া লাগবো মামা।
কি মামা কিন্তু? আরে সমস্যা নেই মা, অনেক খাবি।
ঠিক আছে চল মামলু, স্কুল তো ভালো লাগে না, নদী পাড়ে ঘুরে আসিস।
হ্যাঁ চল মামা, নদী পাড়ে আজকে অনেক দিন।
স্কুল ফাঁকি দেওয়াটা আমাদের জন্য নতুন কোনো কাজ না, এটা আমরা প্রায় সময় করি। আর হ্যাঁ, স্কুল ফাঁকি দিব না কেন? মতিরহাট নদীর পার যত যাই তত নিজেকে হারাই। আর হ্যাঁ, সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে মতিরহাট লঞ্চঘাট। এখানে গেলে নিজেকে খুঁজে আর পাই না। প্রাকৃতিক আবহাওয়া আর নদীর ঢেউ, একদল পাখি কিচিরমিচির শব্দ। এখানে না আসলে বুঝতে পারবেন না আসল সৌন্দর্যের মানে কি।
চল মামা ওইদিকে যাই।
চল।
ও, ওর পরিচয় দিতে ভুলে গেছি, ও হচ্ছে আমার খুব কাছের বন্ধু। আসলে এই যুগে ওর মতো বন্ধু পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
মামা কালকে যেমনি হোক সাথীরে আমার কথা বলি।
মামা তুই শুধু ট্রিট দিবি, বাকিরা আমি দেখবো।
ঠিক আছে মামা, সমস্যা নেই, যা চাস তা খাওয়াবো তোরা।
চল মামা, 4টা বাজে, স্কুলে ছুটি হয়েছে, আমরা চলে যাই বাড়ির দিকে।
চল মামা।
কিরে মামা এত সময় লাগে?
মামা ঘুমোতে দেখে এসে বল। মামা যেমনি হোক আজকে ম্যানেজ করে গেছে না।
আর মামা সে আগে আসুক, তারপর বলতেছি, দেখি কি করা যায় এর সাথে।
ও মামা ওই দেখ সাথে আইতেছে।
আচ্ছা আমি যাইতেছি, যে কথা বলে দেখি। কি অবস্থা মামা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
ভালো। এত দেরি? মামা তোর সাথে একটা কথা আছে,
কি কথা?
বসে কথা বলি চল।
চল।
মামা একটা কথা বলি, রাগ করবি না তো?
কি কথা বল।
মামা, আরাফাত তো তোকে পছন্দ করে আরো আগ থেকে।
কি বলস, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি, সে তোর আরো আগ থেকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না।
তাকে বলিস আমি রাজি। সত্যি।
সত্যি? তাহলে তুই বস, আমি আসি। মামা কাম তো সারছে।
কি কস মামা, রাজি হয়েছে সে? ও তো আজকে আজকে পার্টি হবে বিকাল, আজকে পার্টি হবে।
সেটা
চল তাহলে সে কই মেরাতি, আমি তার সাথে কথা বলবো।
না তো রাজি।
সত্যি সত্যি হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে আজকে বিকালে।
আজকে বিকালে।
কি অবস্থা তোমার?
এই তো ভালো।
ও ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা তোর থাক, আমি আসতেছি।
তুই যা।
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ।
তোমার হাতটা কি ধরতে পারি? কখনো ছেড়ে যাবে না তো?
তুমি সব সময় পাশে থাকবে তো?
আমি সবসময় তোমার পাশে থাকবো, সত্যি। আচ্ছা চলো।
ও হচ্ছে সাথী, আমরা একই ক্লাসে পড়ি, কিন্তু ওকে আমার খুব পছন্দ। তাই আমার বন্ধুর সাহায্যে আমরা দুজনে রিলেশনশিপ করি। তারপর আর কি, কিছু মাস খুব ভালোইভাবে চলে যাচ্ছে, সব কিছু শেষ হয়ে যাচ্ছে, আমাদের ভালোবাসা শেষ হচ্ছে না। কিন্তু হঠাৎ একদিন।
হ্যালো, কই তুমি? তাড়াতাড়ি স্কুলের বারান্দাতে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যালো, হ্যাঁ বলো। এই তো আমি আইতেছি। হঠাৎ কি জন্য ডাকছো?
দেখো, আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য চাপ দেয়, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো। এখন বাবার সময় নাই, যা করার তাড়াতাড়ি করো।
চল তোর বিয়ে করে ফেল, আমি সাক্ষী দিব।
কি অনুমান ভাই, শুনছি না তোমার ছেলে পড়ালেখা করে, কি অবস্থা এখন তার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো। আমাদের আশ্বাস আমার ছেলে বড় হয়ে আমাদের দায়িত্ব নিবে, মানুষের মতো মানুষ হবে। তুমি তো জানো আমার পরিবারের সমস্যা, কত কষ্ট করে ছেলেকে মানুষ করি। আমার সন্তানকে নিয়ে আমার অনেক স্বপ্ন, বড় হলে একটা লাল টুকটুকে বউ আনবো, তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ভাই।
যাক, এটা তো ভালো কথা।
হ্যাঁ চলো, অনেক সময় হয়ে গেছে, বাড়ি চলে যাই, কালকে আবার আসতে হবে।
আচ্ছা চলো।
কি রে বাবা আইসত? এই মেয়েটা কি তোর বন্ধু? আয় ভিতরে আয়।
আম্মু কই, এদিকে এসো।
কি রে, কি হয়েছে? তোরা একটু ব, আমি তোদের জন্য নাস্তা আনতেছি।
আমি না আম্মু, তোমার সাথে কথা আছে, বসো এখানে।
কি কথা দে বল।
যাও আম্মু, ফায়দার সামনে করো।
আরে কে তুমি? আমার পায়ে পড়ছে কেন? ওটো। এটা কে, তোর বন্ধু না?
আম্মু আমরা বিয়ে করে হচ্ছি।
আরে কি বলস তুই এসব? তোর বাপে জানলে কি হবে? তোর বাপে তুই জানোস?
আম্মু আমরা একজনকে একজন পছন্দ করে 2 বছর ধরে, তোর ফ্যামিলি থেকে চাপ দিছে বিয়ের জন্য, তাই আমরা পালিয়ে বিয়ে করছি।
তুই কি বলিস এসব? তোর আব্বু তোকে কত কষ্ট করে মানুষ করেছে, পড়ালেখা করেছে, তুই কি করছো দেখো? হ্যাঁ, তুই কি সত্যি ওকে বিয়ে করে ফেলছো?
আন্টি যা হয়েছে বাদ দেন, ওদেরকে মেনে নেন।
আমি না হয় মেনে নিলাম, কিন্তু ওর আব্বু ওকে কষ্ট করে মানুষ করেছে, ও হয়তো ভুল করেছে, কিন্তু ওর আব্বু আসলে কি করবে সেটা তো বলতে পারি না।
আরাফাতের বন্ধু নাকি?
না বন্ধু না, ওরা বিয়ে করে ফেলছে।
কি বলছো তুমি এইসব? আরাফাত, আরাফাত।
এখন খাবো কি? দরজা যায় বিক্রি করবো নাকি?
আচ্ছা, আমাদের যদি ছেলে না হয় মেনে নাও, পরে একটা কিছু হবে।
আচ্ছা দেখি কি করা যায়।
এখন কি করবো আর?
কি করবো আর, অনেক কষ্ট ছেলেকে পড়াশোনা করে মানুষ করছি, নিজে না খেয়ে ছেলেকে খাওয়াইছি, আর সেই ছেলে এই অবস্থা করলো। আমার কত স্বপ্ন ছিল ছেলেটা মানুষের মতন মানুষে আমার নাম উজ্জ্বল করবে, আর সেই ছেলে বিয়ে করে চলে আসলো। বাহ, এই নয় ছেলে। কি কি না করলাম এই সন্তানের জন্য বলো, সবই তো করলাম, আর এই সন্তান বিয়ে করে চলে আসলো। আমাদের কি কোনো আশা ভরসা নাই নাকি? সন্তানের প্রতি কি আমাদের কোনো দায়িত্ব নাই? নাই, কোনো কিছুই নাই। আচ্ছা দেখি কি করা যায়, তুমি ভিতর দিয়ে যাও।
কি হয়েছে নুমান ভাই, মন খারাপ যে?
না এমনিতেই, কই কিছু না।
কি হয়েছে ভাই? আর দিন ভালো মতো কাজ কাম করো, আজকে মন খারাপ করে বসে আছো, কি হয়েছে আমাকে বলো।
কি আর বলবো, যাকে নিয়ে এত স্বপ্ন, সব স্বপ্ন আমার শেষ।
কি হয়েছে?
চলো বসে কথা বলি।
আচ্ছা চলো। কি হয়েছে বলো আমাকে, আমার কাছে বললে তোমার মনটা তত একটু হালকা হবে, মন খারাপ করে তো লাভ নাই।
অনেক কষ্ট ছেলেকে মানুষ করেছি, ভেবেছি বড় হয়ে আমাদের দায়িত্ব নেবে। দায়িত্ব আর নিল কই, সেই ছেলে হঠাৎ বিয়ে করলো, আর আমার সব স্বপ্ন এক নিমিষে শেষ করলো। তুমি তো জানো আমাদের সংসারে কি অবস্থা, আমি তোমাকে মাঝে মধ্যে বলি। তারপরে এই সন্তান আমার অজান্তে বিয়ে করে বউ নিয়ে চলে আসলো। ওই যদি একবার বলতো তাহলে কি আমরা না মেনে নিতাম? আমাদের কি ওদের প্রতি দায়িত্ব নাই? সন্তানের প্রতি কি আমাদের কোনো দায়িত্ব নাই নাকি? আজ সে আমাদের স্বপ্ন সব ভেঙে ফেলেছে, আমাদের আশা ভরসা সব শেষ। এখন আমি কই যাব?
তোমার ভাবিরও তো এখন বয়স হয়েছে, এখন সে কই যাইব? আমাদের দায়িত্ব আর কে নিবে? এই সন্তানকে কত কষ্ট মানুষ করেছি, এখন সে কিনা অন্য একটা মেয়েকে নিয়ে সুখ সংসার করবে, আমাদের কোথায় রাখবে?
যে সন্তানের জন্য বাপ মা নিজে না খায় সন্তানকে খাওয়াইছে, কত পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে সন্তানকে খাওয়াইছে, সেই সন্তান আজ বিয়ে করে মা বাবাকে ভুলে যায়। কোন সন্তান।
যখন সন্তান ছোট ছিল তখন বাপ মা তার দায়িত্ব নিছে, এখন সন্তান বড় হয়েছে, এখন বাপ মাকে দূরে সরে দেয়। এত কষ্ট করে মানুষ করেছি, আর সেই সন্তান আমাদেরকে দূরে ছেড়ে দিল। যখন আমরা ছোট ছিলাম আমাদের দায়িত্ব আমাদের বাপ মা নিছে, আর এখন বড় হওয়ার পর আমরা বাপ মাকে অবহেলা করি, তাদের দায়িত্ব নিই না।